বিশ্বের অনলাইন ভিত্তিক শ্রমবাজারের দ্বিতীয় বৃহত্তম বাংলাদেশ, বলছে সিপিডি। বেসরকারি গবেষণা প্রতিষ্ঠান সেন্টার ফর পলিসি ডায়ালগ বা সিপিডি গবেষকরা বলছেন, বাংলাদেশ বিশ্বের দ্বিতীয় বৃহত্তম ফ্রিল্যান্সারের দেশ, যা বিশ্বের অনলাইন ভিত্তিক শ্রমবাজারের মোট ষোলো শতাংশ এখন বাংলাদেশের দখলে। এছাড়া সম্প্রতি সৃষ্টিশীল ও মাল্টিমিডিয়া প্ল্যাটফর্মে তরুণদের ঝোঁক আরও বেড়েছে। বর্তমানে বাংলাদেশে দুই হাজার ওয়েবভিত্তিক উদ্যোক্তা এবং প্রায় পঞ্চাশ হাজার ফেসবুক নির্ভর উদ্যোক্তা রয়েছেন। চলমান করোনাকালেও অন্তত এক লাখ কর্মসংস্থান তৈরি করেছে ই কমার্স। আগামী এক বছরে ডিজিটাল প্ল্যাটফর্মের মাধ্যমে প্রায় পাঁচ লাখ কর্মসংস্থান তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। অথচ দেশে ডিজিটাল জনশক্তির এখনও কোনো স্বীকৃত সংজ্ঞা নেই। সিপিডির এক গবেষণায় এইসব তথ্য উঠে এসেছে। দেশের ডিজিটাল প্ল্যাটফর্মকে এগিয়ে নিতে হলে এর সঙ্গে জড়িত জনশক্তির স্বার্থ রক্ষায় শ্রম অধিকার আইনকে যুগোপযোগী করে সংশোধন করতে হবে, যাতে গতানুগতিক জনশক্তির পাশাপাশি ডিজিটাল প্ল্যাটফর্মের সঙ্গে যুক্ত জনবলের শ্রম অধিকার রক্ষা হয়। দেশের অর্থনীতিতে ক্রমান্বয়ে ডিজিটাল প্ল্যাটফর্মের অংশগ্রহণ বাড়ানোর জন্য রাজস্ব নীতিতে সমন্বয় আনার কথা বলা হয়। বর্তমানে হাজার হাজার যুবক আউটসোর্সিংয়ের মাধ্যমে বিদেশ থেকে বিপুল পরিমাণ অর্থ নিয়ে আসছে, কিন্তু এই অর্থ দেশে গ্রহণের সঠিক কোনো উপায় নেই। তাই শেষ পর্যন্ত এই অর্থ অপ্রদর্শিত টাকা হিসেবে যুক্ত হচ্ছে। মোস্তাফিজুর রহমান বলছেন, আবার ডিজিটাল প্ল্যাটফর্মকে নিয়ন্ত্রণ করতে না পারায় অনলাইন ক্রয় বিক্রয়ে অনেক সময় ভোক্তাকে ঠকানো হচ্ছে। সরকার এসব নিয়ন্ত্রণ করতে পারছে না। ডিজিটাল প্ল্যাটফর্মে সমন্বিত অবকাঠামো তৈরির উপর জোর দিয়ে তিনি জানান, প্রতিবেশী ভারত এখন প্রায় একশো পঁয়তাল্লিশ বিলিয়ন ডলারের সফটওয়্যার রপ্তানি করছে। সেখানে আমাদের তো পনেরো বিলিয়ন ডলার রপ্তানি করা উচিত, কিন্তু আমরা ব্যর্থ হয়েছি। ফারহানা এ রহমান বলেন, বাংলাদেশ বিশ্বের দ্বিতীয় বৃহত্তম ফ্রিল্যান্সারের দেশ। এই বিপুল সংখ্যক ফ্রিল্যান্সাররা বিদেশ থেকে পেপালের মাধ্যমে অর্থ আনেন, কিন্তু আমাদের দেশ এখনও পেপাল থেকে অর্থ নেওয়ার অবকাঠামো উন্নয়ন করতে পারেনি। তাই ফ্রিল্যান্সারদের বিদেশ থেকে টাকা আনতে সমস্যা হচ্ছে। তিনি বলছেন, করোনার এই মহামারীর সময় সবচেয়ে উপযোগী ছিল অনলাইন ভিত্তিক স্বাস্থ্যসেবা ও অনলাইনে শিক্ষা কার্যক্রম এগিয়ে নিতে পারত, কিন্তু আমাদের সেই অবকাঠামো এখনও গড়ে না ওঠায় এই সুযোগ আমরা নিতে পারিনি। অনলাইন ব্যবসায় ভোক্তার অধিকার রক্ষায় প্রত্যেকটা কোম্পানি ও অনলাইনে বেচাকেনায় যুক্ত সকলকেই তালিকাভুক্ত করার পরামর্শ দিয়েছেন তিনি। বাংলাদেশে উচ্চমানের প্রোগ্রামার তৈরি করতে পারছে না, যা পারছে তাও সিস্টেম ভালো না থাকায় দেশের বাইরে চলে যাচ্ছে। আমাদের দেশের অর্থনীতিতে ডিজিটাল প্ল্যাটফর্মের অংশগ্রহণ কত সে হিসেবটাও সঠিক পাওয়া যায় না। তাই কী করতে হবে সে বিষয়ে সঠিক কিছু বলাও মুশকিল। দেশের অর্থনীতিতে ডিজিটাল প্ল্যাটফর্মের আনুপাতিক হার বাড়ানোর জন্য একটি যুগোপযোগী নীতিমালা তৈরির সুপারিশ করছেন অনেকে। চতুর্থ শিল্প বিপ্লবের সুবিধাগুলো কাজে লাগাতে হলে আমাদের প্রস্তুতি নিতে হবে। মানব সম্পদের দক্ষতা বাড়ানো, আর্থিক সুবিধা ও নীতিমালা তৈরি করে এই খাতটি থেকে আমরা লাভবান হতে পারব। উদ্যোক্তা ও ভোক্তা বৃদ্ধির পাশাপাশি কর্মসংস্থান তৈরিতে ডিজিটাল প্ল্যাটফর্ম গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। ডিজিটাল প্ল্যাটফর্ম ভিত্তিক অর্থনীতি একটা সম্ভাবনাময় খাত। প্রভাবশালী স্টকহোল্ডারদের সম্পৃক্ত করার মাধ্যমে এ ধরনের গবেষণা ও আলোচনা নতুন খাতগুলোর প্রসারের জন্য একটি অনুকূল পরিবেশ তৈরি করতে সাহায্য করবে।
প্রতিবেদন উপস্থাপনকালে ডিজিটাল প্ল্যাটফর্মের উন্নয়নে বেশ কয়েকটি সুপারিশ তুলে ধরেন সৈয়দ ইউসুফ সাদাত। এর মধ্যে রয়েছে বাজারভিত্তিক দক্ষ জনবল গড়ে তোলা, কোন কোন খাতে আর্থিক সম্ভাবনা আছে তা খুঁজে বের করা এবং পাঁচ বছর মেয়াদী একটি ডিজিটাল প্ল্যাটফর্ম ইকোনমিক ডেভেলপমেন্ট পরিকল্পনা গ্রহণ। একই সঙ্গে ডিজিটাল বিপণনে ক্রেতা বিক্রেতা সবার অধিকার রক্ষায় নীতিমালা গ্রহণের ওপর গুরুত্ব দেওয়া হয়। গবেষণায় দেখা গেছে, ইন্টারনেট সেবা সহজলভ্য হওয়ায় ডিজিটাল অর্থনীতির বিকাশ ঘটছে প্রতিনিয়ত। দেশে এখন ক্রিয়েটিভ ও মাল্টিমিডিয়ার সঙ্গে সম্পৃক্ত আছেন উনিশ হাজার পাঁচশো বাহান্ন জন। ইক্যাবের সদস্য রয়েছে এক হাজার তিনশো জন। ওয়েবসাইট ভিত্তিক উদ্যোক্তার সংখ্যা দু হাজার। দেশে কম্পিউটার ব্যবহার এখনও কম। মোট জনসংখ্যার পাঁচ দশমিক ছয় শতাংশের কম্পিউটার রয়েছে। ইন্টারনেট ব্যবহার করে সাঁইত্রিশ দশমিক ছয় শতাংশ মানুষ। এই হার বৃদ্ধির জন্য সরকারের ইনিশিয়েটিভের কথা জানান তারা। সিপিডি ডিজিটাল ব্যবসার কিছু সমস্যার দিক চিহ্নিত করেছে। এর মধ্যে রয়েছে মানহীন বিদ্যুৎ, ধীরগতির ইন্টারনেট, ডিজিটাল প্রযুক্তিতে দক্ষতার অভাব, ইংরেজি ভাষা না জানা, কার্ডের লেনদেন কম করা, সরকারের আইনি দুর্বলতা। এই খাতে বৈদেশিক বিনিয়োগের অভাবও রয়েছে।